শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ হচ্ছে সোমবার। সোমবারের এই হচ্ছে কুয়াশা ভরা সকাল। এখন ঘড়ির কাঁটাতে এই কটা বাজে? 6:15 হবে। কত কুয়াশা দেখো, কত কুয়াশা, কেউ বলবে এখন? এই যে আমরা গতকাল পিকনিকের, এটা তোলা হয়নি, পরে তোলা হবে, থাক এখন। আমি এত কুয়াশার জন্য আমি ভিডিওটা এখন সকালবেলাতে অন করলাম, এখনও কাজ হয়নি, এই কাজ করবো এবার। কত কুয়াশা, কাজগুলো করিনি, সবে কাজ শুরু করেছি। এই যে দোরগোড়ায় জল দিয়ে আমি বেরিয়ে এসেছি। এই যে কত কুয়াশা, বাপরে বাপ। এইখানটা ভালো বোঝা যাচ্ছে, এইখানটা, এই দিকটা। আমি কাজটা করে নিই। এখন 8টার মতন বাজে। দেখতে দেখতে মানে ঘড়ির কাঁটা যে বনবন করে ঘুরে গেল। কখন উঠেছি আমি, পুজো টুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, চা নিয়ে বসেছি। মেয়ে জল নিয়েছে, জলটা খেয়ে নিই, তারপর চাটা খাবে। ও বলছে মা একটু চা খাবো, গলা ফলা তো সব ব্যথা। যাই হোক, আমি চা নিয়ে বসে পড়েছি। এখানে আছে প্রজাপতি বিস্কুট, এখানে আছে টোস্ট, আর এখানে মেরিটা আছে, মেরি ফেরি গেলে খাবে, যেটা খাবে খাবে, এই যে যেটা খাবে। আর এখানে একটু কেক আছে, যেটা ইচ্ছা খাবে। আমি একটা টোস্ট নিয়েই বসি, কেন পাপায়ের আজকে থেকে স্কুল চালু, স্কুল চালু হয়ে যাবে, টিফিন ফিফিন করতে হবে। দেখি কি করে। ও বলেই গেছে যে মা আমাকে লুচি আলু ভাজা করবে। আর ভাত ফাত এখনো চাপানো হয়নি, ওই তাড়াতাড়ি খেয়ে নিই। চাটা একটু, জলটা খা, জলটা খা, চাটা ঢালবো, জলটা খা, জলটা খা, চাটা ঢালবো। আর খাবি না? ফেলে দিয়ে যা, ওই চাটা খেয়ে নিয়ে গেছো। ফেলে এখানে কেন ফেলবি? না না, চাটা খেয়ে নি। এখানে কড়া চাপিয়ে দিয়েছি, আর এখানে মুসুর ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাবাকে হালকা পাতলা কিছু করে খাইয়ে পাঠাবো। আর এখানে লুচি বেলে নিয়েছি, আর এই আলু ভাজা। আগে লুচিটা ইয়ে করে নিই, তারপর আলুটা ভেজে নেবো।
তো হাত একদম চলছে না, 9টার মতন বাজে, হাত একদম ঠান্ডা বরফ হয়ে আছে একদম, একদম হাত ফাত চলছে না। এখনো বাইরে সেই একদম মানে কালকের মতন, গতকালে যেমন ওয়েদার ছিল অন্ধকার একদম ওই রকমই হয়ে আছে। উফ, তো ঠান্ডা লাগছে না। এই সকালবেলাতেই এই একটু আগে কে এলো দেখি, চাপিয়ে দিয়েছি, অল্প করেই করছি। আর এখানে তো এটা সেদ্ধ হয় না আলুটা, আর এখানে গরম গরম ফুলকো ফুলকো সব কটা লুচি খোলা, ঢাকা দিয়ে দিই, ফুলকো ফুলকো লুচি, আলু ভাজাটা করে দিই। আর মাছটা না এখানে জলে ভিজিয়ে রেখেছি, একদম ঠান্ডা, এই একটা মাছও ছাড়েনি। ছেলেটাকে একটা মাছ ভেজে দেবো, দেখি, চলো দেখা যাক কি হয়। পাপাই মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি না ও রেডি হয়ে গেছে, কিন্তু নিজে নিজে মাথাটা আঁচড়েছে। এই যে আমি পরে আবার পরে আঁচড়ে দেবো ওকে, ও রেডি হয়ে গেছে।
হারিয়ে আছে।
কলারটা।
কি যে ঠান্ডা লাগে, 9:30টার সময় চানটা করা, এটাই সবার থেকে মুশকিল। মা যে কি করে করে সকালবেলা চানটা, মা গো ঠান্ডা লাগছে।
আর ঠিক আছে নে। আর ঠান্ডা এ তো লাগছে, হাওয়া দিচ্ছে না, ওয়েদার এইরকমই আছে ওয়েদার অবস্থা।
কি করে গো? আরে বাবা রে বাবা, নাক গেল।
আর এখানে ওকে দিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, মাছ ভাজা, ভাত।
দেখো ডাল, আলু সেদ্ধ, মাছ ভাত।
এই খাবারটা কেমন তোর?
এটা ফেভারিট, ফেভারিট লুচি আলু চচ্চড়ি।
এই যে একে টিফিন দিয়ে দিয়েছি। আলু ভাজা বললি তো তুই, আলু চচ্চড়ি কখন বললি? এই যে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাই তো তুই বলেছিস।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি, সরি।
আর এই লুচি দিয়ে দিয়েছি, মানে আপেল ফাপেল দেবো আছে এতে, একটা নিয়ে যা না, ধুয়ে ফুয়ে দিচ্ছি গোটা, খেয়ে নিবি।
না ভালো লাগে না।
ভালো তো কিছুই লাগে না, কিন্তু তো করতে তো হবে।
লঙ্কা দিয়ে চালু তুলে
হ্যাঁ লঙ্কা দিয়েছি, ওই তো এখন লঙ্কা খেতে শিখেছে। এই যে কি অবস্থা, এত হাওয়া দিচ্ছে না, এত ঠান্ডা লাগছে এইটাই।
খাবো।
খেয়ে নে, 10টা 5 হয়ে গেছে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। ছাগলগুলো কেমন খেলা করছে এদিকে।
মেয়ে তো পড়তে গেছে, আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। পাপাইকে মাথাটা আঁচড়ে দিলাম, এটা কি লাগছে? হ্যাঁ, বলছে আমাকে পুরো বাবু বাবু সাজিয়ে দিয়েছে।
চাম্পু সাজিয়ে দিয়েছে।
ও কোথায় সামনেটা একটু ফোলাবে নে, দেখুন কেমন করে মাথাটা আঁচড়ায়।
হ্যাঁ, আমি পরে আজকে দেখাচ্ছি।
ও একটু মাথাটা মানে সামনের চুলটাকে একটু ফোলাবে, ব্যাস ওটাই হ্যান্ডসাম লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে। এই বাবু সাজিয়ে দিয়েছে।
বাবু বাবু সাজিয়েছি, তাই তো? বাচ্চা ছেলে কোথায় সে না, তুই বড় হয়ে গেছিস দেখি।
হ্যাঁ, আমি বাচ্চা না এখন, আমার বাচ্চা এখন বড় হয়ে গেছি।
এই যে,
এখন এটা ভালো লাগছে, আগের থেকে তো যথেষ্ট ভালো লাগছে।
ঠিক আছে।
কথা বলতে পারছি না।
আমরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি লুচি আলু ভাজা দানাদার, আর মানাই নিয়েছে গরম গরম দুধ আর মুড়ি, কারণ ওর গলা প্রচণ্ড ব্যথা, ও কোনো কিছু গিলতে পারছে না, এত ব্যথা ওর। আর একটু মুড়ি নে, আর একটু মুড়ি নে,
না, আমি খাবো না।
আর একটু খা রে বাবা খা। গা থেকে এখনো সোয়েটার ফোয়েটার কিচ্ছু খুলতে পারিনি, এত হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা এখানে। খাওয়া দাওয়া করিনি, খুব বেলা হয়ে গেছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 11টা বাজছে, আমার এখনো রান্না কিছু হয়নি, না এবার করবো, এবার খাওয়া দাওয়া করিনি। চলো, কালকেকার একটু চিকেন আছে, তা মেয়ে বললো যে ভাত খাবে না ও, একটু রাইস বানিয়ে দিতে। ফ্রায়েড রাইসটা বানিয়ে নিচ্ছি, এই যে সব কাটাকুটি হয়ে গেছে আমার, আর একটু বানিয়ে নিই। হাত যেন আমার চলছে না একদম, হাত ফাটা না এত কনকন কনকন করছে। 11:30টার মতন বাজে এখন, কিন্তু বাইরের ওয়েদার দেখলে কেউ বলবে না যে 11:30টার মতন বাজে। একটু গরম গরম ওকে রাইস বানিয়ে দিই, আর একটু চিকেনটা গরম করে দেবো, ব্যাস। কালকে রাত্রিরে আমরা কেউ খাইনি না, শুধু পাপাই একটু খেলো, মুড়ি খেলো, তাও আবার পাপা একটু মুড়ি খেলো, আর আমি, মেয়ে, ওর বাবা কেউ কিচ্ছু খায়নি। একটু তরকারি দিয়ে একটু মুড়ি খেলো পাপা শুধু, একটু বেশি পড়ে গেল, ও কিছু অসুবিধা নেই, আমি করিনি। বাঁ হাতে না কোনো কাজ পারি না করতে, সত্যি কথা বলতে বাঁ হাতে করতে গেলেই আমার একটু গন্ডগোলটা হয়েই যায়। আমি এগুলো ভেজে নিই আগে।
ঠান্ডাতে আমি যখন কিছু মাকে বলি করে দিতে, তখন তার বেলা করে দিতে গেলে খুবই ঠান্ডা লাগছে। আর এখানে বাইরে দাঁড়িয়ে গল্প করতে মায়ের কোনো ঠান্ডা লাগছে না। এক ঘন্টা ধরে গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বাকি আন্টিগুলো সব চলে গেল, একটা আন্টি তো দাঁড়িয়ে আছে, তার সাথে এখনও গল্প করে যাচ্ছে। এত হাওয়া দিচ্ছে, মায়ের ওড়না উঠছে আর সব জামা কাপড়ও উঠছে, কিন্তু মায়ের কোনো হুঁশ নেই।
আজকে আমাদের দুপুরের মেনুতে আছে এই যে রাইস, ফ্রায়েড রাইস।
রাইসে কি সুন্দর গন্ধটা বেরিয়েছে।
বন্ধ হয়েছে?
হুম।
এখানে আছে একদম কষা কষা চিকেন,
আমার এটা কম করো।
আমি জানি তো। আর এখানে আছে স্যালাড, অল্প একটু পাঁপড় ভাজলাম, আর এখানে চাটনি।
পাঁপড় ভাজা।
এই চাটনিটা আমাদের কালকেকার চাটনি, এটা চাটনি আমি একটু বেশি করেই করে রাখি। এই হচ্ছে আজ দুপুরের আমাদের মেনু। আমি একটু ভাত করে নিয়েছি, যদি পাপাই না খায় তাহলে ও যদি ভাত খায় বলে তাহলে ভাত খাবে, ওই জন্য ভাতটা করা আমার। এবারে নিন, একটুখানি দিয়েছি না,
না না, কম করো।
চল খাওয়া দাওয়া করে নিই। আমি রুটি করতে চলে এসেছি, রুটিটা করে বেলে নিয়েছি আগে, বেলে নিয়ে রুটি করলে সুবিধা হয়। আর এখানে মানায় বোর্নভিটা করে দিয়েছি ওকে, গরম আছে খুব। আর এখানে দুটো ফ্লাক্স নিয়ে নিয়েছি। প্রথমে একটা ফ্লাক্সেই আমি ইয়ে করতাম, জল গরমটা করতাম, কিন্তু একটা ফ্লাক্স মানে খেয়ে নে তো,
কি করবো?
এটা খেয়ে নে, গরম গরম খা।
খুব ভালো।
একটা ফ্লাক্সেই জল গরম করতাম, কিন্তু হচ্ছে না, ওই জন্য আবার একটা বার করলাম। যে আছে যেখানে কেন বার করবো না, আবার একটা বার করলাম, দুটো ফ্লাক্সে জল গরম করবো। এখনো বাসন আছে কতগুলো, বাসন মাজবো, বাসন ফাসন মেজে তারপর ছেলেটাকে পড়তে বসাবো। বলে এলাম যে তুই পড়, আমি আসছি, দাঁড়া। থোড়াই পড়বে, তাহলে তোমার মানে কি আর বলবো। তাড়াতাড়ি রুটিগুলো করে নিচ্ছি, করে নিয়ে এবার ছেলেটার কাছে যাবো। এবার তাও আমার আধ ঘন্টার বেশি হয়ে যাবে কাজ করতে করতে, যা কাজ এখনো পড়ে আছে। বলে তো এলাম তুই একটু পড়তে বস, আমি আসছি। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.